প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে অধ্যায় একুশ অনুপাত ও সমানুপাতের প্রাথমিক ধারণা এর দ্বিতীয় পর্বে আট নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করছি। তোমরা তাহলে দেখো, এর আগে আমি সাত নম্বর অঙ্ক পর্যন্ত দেখিয়েছি, আজকে আমি তাহলে শুরু করছি আটের অঙ্ক থেকে। কি বলেছে? সমবাহু ত্রিভুজের তিনটে কোণের অনুপাত লিখি। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটে বাহু সমান ও তিনটে কোণ সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে যে কোনো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি আমরা জানি হচ্ছে একশো আশি ডিগ্রি। তিনটে কোণ সমান, তাহলে প্রত্যেক কোণ হবে একশো আশি বাই তিন হচ্ছে ষাট। সুতরাং অনুপাত হয়ে যাবে ষাট is to ষাট is to ষাট, সেটা আমি আর লিখে নিই, তাহলে one is to one is to one, যেহেতু প্রত্যেকটা কোণই ষাট, সুতরাং অনুপাত হয়ে যাবে one is to one is to one. নয়ের অঙ্কটা কী বলেছে? এটাও খুব ভালো অঙ্ক, পরীক্ষা আসার সমূহ সম্ভাবনা আছে। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটে কোণের অনুপাত কত? দেখো, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ এটা একটা বিশেষ ধরনের ত্রিভুজ, যে সমকোণী ত্রিভুজের কোণ সংলগ্ন বাহু দুটো যদি সমান হয় তখন সেটাকে বলছি আমরা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। অর্থাৎ একটা কোণ তো সমকোণ হবে এবং সংলগ্ন যে দুটো বাহু, সমকোণ সংলগ্ন যে দুটো বাহু এরাও সমান, সুতরাং এটা একদম সমদ্বিবাহু ত্রিভুজে বটে। তাহলে এই দুটো কোণও সমান, তিনটে মিলে হচ্ছে একশো আশি। তাহলে যদি ব্যাখ্যা করি তাহলে একটা তো নব্বই, তাহলে বাকি দুটো মিলে হবে নব্বই, যেহেতু মোট একশো আশি, তাহলে দুটো কোণ সমান, তাহলে দুটোই হবে পঁয়তাল্লিশ। তাহলে অনুপাত কি দাঁড়ালো? যদি আমি এইভাবে করি তাহলে পঁয়তাল্লিশ is to পঁয়তাল্লিশ is to নব্বই, one is to one is to two. বুঝতে পারছো? তাহলে পরের প্রশ্ন আসছি, দশের অঙ্কটা দেখো। দশের অঙ্কটা কি বলেছে? দুশো দশ টাকা ফতেমা ও শাকিলের মধ্যে থ্রি is to four অনুপাতে ভাগ করে দেওয়ার চেষ্টা করি, কাকে কত টাকা দেব হিসাব করি। ফতেমা তাহলে কত? মোট হচ্ছে সাত অংশ, তাহলে ফতেমা পাচ্ছে তিনের সাত অংশ, শাকিল পাচ্ছে চারের সাত অংশ। দেখি আমি একটা করে দেখি, তাহলে ফতেমা হচ্ছে তিনের সাত অংশ, মোট অংশ মানে এক অংশ হচ্ছে দুশো দশ টাকা ফতেমা ও শাকিলকে ভাগ করে দেওয়া হচ্ছে। তাহলে ফতেমা যেহেতু তিনের সাত অংশ পাচ্ছে, তাহলে তিনের সাত ইন্টু দুশো দশ মানে নব্বই টাকা পাচ্ছে ফতেমা। তাহলে শাকিল পাচ্ছে মোট তো টাকা দুশো দশ, তাহলে দুশো দশ থেকে নব্বই বাদ দিলে হচ্ছে একশো কুড়ি টাকা। এটাকে তুমি অন্যভাবে করতে পারো, শাকিল পাবে চারের সাত ইন্টু হচ্ছে দুশো দশ, এভাবে করলেও আসবে। যেহেতু আমি একটা করেছি তাহলে বাকিটা না করে মোট থেকে বিয়োগ দেবো, এটাই হচ্ছে সবচেয়ে ছোট নিয়ম। ওকে, তুমি ওটাও করতে পারো, অর্থাৎ শাকিল পাবে চারের সাত ইন্টু দুশো দশ, এভাবে করলেও হবে। একই অঙ্ক অনেকভাবে করা যেতে পারে, তোমার কাছে যেটা সোজা মনে হবে তুমি সেটাই করবে। এগারো অঙ্কটা কি বলেছে দেখো, মোহিত এক দোকান থেকে আঠেরো টাকায় ছটা কলা কিনে আনলো, কিন্তু রাজু অন্য দোকান থেকে দু ডজন কলা বাহাত্তর টাকায় কিনলো। অনুপাতে প্রকাশ করে দেখি কে কলা কিনতে বেশি টাকা দিয়েছে। তাহলে যদি এটাকে কলা বাই টাকা মানে কলার সঙ্গে টাকা সম্পর্ক করি, তাহলে ছটা কলা কিনেছে আঠেরো টাকায়, তাহলে কলা বাই টাকা হচ্ছে কত? ছয়ের আঠেরো মানে হচ্ছে কত? একের তিন, একের তিন অংশ। আর এটা হচ্ছে কত? দু ডজন কলা মানে চব্বিশটা, তাহলে চব্বিশ বাই বাহাত্তর মানে একের তিন। সুতরাং কলা বাই টাকা হচ্ছে দুটোর ক্ষেত্রে হচ্ছে একের তিন অংশ হচ্ছে একের তিন হচ্ছে, সুতরাং একই লেগেছে। এটাকে তুমি এভাবেও করতে পারো যে ছটা কলা আঠেরো টাকা, তাহলে একটা কলা হচ্ছে তিন টাকা। এক্ষেত্রে দেখো দু ডজন মানে চব্বিশটা, চব্বিশটা কলা বাহাত্তর টাকা, তাহলে একটা কলা হচ্ছে তিন টাকা। অর্থাৎ দুভাবেই করা যেতে পারে। সুতরাং এক্ষেত্রে প্রত্যেকে কিন্তু একই পরিমাণ টাকা দিয়েছে, বোঝা গেল তাহলে। এরপর বারোর অঙ্কটা দেখো আমি এ করছি, কি করছি এটাকে, আমাদের স্কুল থেকে আয়েশা ও কামালের বাড়ি যথাক্রমে এক কিমি ও ছশো মিটার দূরে, এক কিমি ও ছশো কিমি দূরে। আজ আয়েশা ও কামাল বাড়ি থেকে যথাক্রমে কুড়ি মিনিটে ও বারো মিনিটে এসেছে। তাহলে অনুপাতে প্রকাশ করে দেখি ওরা একই সময়ে না একজন আগে স্কুলে এসেছে। আমি গতিবেগ মানে জানি দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময়। তাহলে আয়েশার ক্ষেত্রে গতিবেগ কত হচ্ছে না এক কিমি মানে হচ্ছে হাজার মিটার, তাহলে দূরত্ব হচ্ছে হাজার মিটার, গেছে ক মিনিটে? কুড়ি মিনিটে, তাহলে হাজার বাই কুড়ি মানে পঞ্চাশ মিটার পার মিনিট এই গতিবেগে গেছে। আবার কামালের ক্ষেত্রে দেখো ছশো মিটার গেছে বারো মিনিটে, তাহলে কামালের গতিবেগ হচ্ছে ছশো বাই বারো, এর ক্ষেত্রে হচ্ছে পঞ্চাশ মিটার পার মিনিট। সুতরাং দেখা যাচ্ছে দুজনেরই কিন্তু তাহলে গতিবেগ এক, তাহলে একই গতিবেগে কিন্তু দুজনেই স্কুলে এসেছে। তাহলে তোমরা আশা করি ফলো করতে পারছো। এবার তেরোর অঙ্কটা দেখো, একটু অন্যরকম অঙ্ক। তেরোর অঙ্কটা কি বলেছে, নিচের অনুপাতগুলির মধ্যে কোন কোন অনুপাতগুলি সমান হিসাব করি। তাহলে আমি দেখো এখানে পরিষ্কার করে দেখেছি, তোমরা দেখে নাও। তাহলে three is to three, one is to one, five is to five, one is to one, দুটোই সমান। এর ক্ষেত্রে দেখো কুড়ি is to চব্বিশ, যদি হচ্ছে পাঁচ দিয়ে কাটাকাটি ফাইভ is to six, এটাও ফাইভ is to six, তাহলে দুটো অনুপাতই সমান। তাহলে এইভাবে তোমরা সব কটা আমি করে দেখিয়ে দিয়েছি, তোমরা তাহলে দেখো। এখানে একটা জিনিস দেখো, এইটা কিন্তু ক্রস চিহ্নগুলো কিন্তু এদের ক্ষেত্রে কিন্তু ক্রস মানে এরা কিন্তু অনুপাতের দিক থেকে সমান নয়, এবং তোমরা এটা যাচাই করে দেখে দেখো। এটা হচ্ছে one is to nine, nine is to eight, আঠেরো মানে হচ্ছে ওয়ান is to two, তাহলে এটা ওয়ান is to nine, এটা ওয়ান is to, তাহলে এটা সমান নয়। একইভাবে এটাও তোমরা তাহলে দেখে নাও। তাহলে আশা করি তোমরা এই অঙ্কগুলো তাহলে বুঝতে পারছো যে কোন অনুপাতগুলি সমান কোনটা সমান নয়। এবার আমি আসছি চোদ্দের অঙ্কটা দেখো।
চোদ্দোর অঙ্কটা কি বলছে, নিচের কোন সংখ্যাগুলি সমানুপাতে আছে দেখি। তাহলে দেখো এটা হচ্ছে নাইন is to seven, এটা হচ্ছে নাইন is to seven, তাহলে এটা সমানুপাতে আছে। একইভাবে দেখো আমি করে দেখিয়ে দিয়েছি two is to five, one is to five, তাহলে এটা কিন্তু সমানুপাতে নেই, বুঝতে পারছো? তাহলে আবার এটা দেখো four is to one, four is to one, তাহলে এটা সমানুপাতে আছে। তাহলে এইভাবে তোমরা দেখো এই যে টিক মারাগুলো এক তিন চার, এরা হচ্ছে সমানুপাতে আছে। এবার এই যে তিনের অঙ্কটা, চারের অঙ্কটা, এটা আমি এখানে দেখিয়ে দিয়েছি। কীভাবে দেখিয়ে দিয়েছি দেখো, half is to one, half is to one মানে হচ্ছে একের দুই, আর তিনের পাঁচ is to এটা হচ্ছে ছয়ের পাঁচ। দেখো তিনের পাঁচ ইন্টু ছয়ের পাঁচ, এটা হচ্ছে হাফ, তাহলে দুটোরই অনুপাত হচ্ছে হাফ, সুতরাং এটাও কিন্তু সমানুপাতে আছে। তাহলে এইভাবে তোমরা দেখে নাও। এবার এখানে একটা দেখো নিজে ধনাত্মক পূর্ণ সংখ্যা বসাই বলে একটা অনুপাতের সেট আমি দেখালাম। ধরো এইটাকেই আমি ঘুরিয়ে এভাবে দেখতে পারি বা অন্যরকমভাবেও করতে পারি। ধরো সাত, এই দেখো এটাকে লিখেছি সাত আঠাশ নয় ছত্রিশ, এটাও কিন্তু একটা সমানুপাতে। সাত is to আঠাশ মানে হচ্ছে কত, একের চার, আবার নয় is to ছত্রিশ এটা হচ্ছে একের চার, তাহলে এটাও কিন্তু একটা সমানুপাতে আছে এই সংখ্যাগুলো, এটাও বলা যায়। তাহলে এটাকে আমি ঘুরিয়ে এভাবে লিখলাম। সুতরাং একই অঙ্ককে অনেকভাবে করা যেতে পারে, ঘুরিয়ে ফিরে অনুপাতকে প্রকাশ করা যেতে পারে। এরপর তাহলে আমি আসছি পনেরোর অঙ্কটা। দেখো নিচের সংখ্যাগুলি সমানুপাতে আছে কিনা দেখি এবং প্রত্যেক ক্ষেত্রে যতগুলি সমানুপাত তৈরি করা যায় তা করি। দেখো আমি একটা খুব ভালো করে দেখিয়ে দিয়েছি। তাহলে এখানে দিচ্ছে ষাট দুই দশ বারো, তাহলে একে যদি করি বিভিন্ন সেট, তাহলে ষাট is to দশ, আবার বারো is to দুই, এটা একটা সমানুপাতের সেট। আবার এটাকে এভাবে করতে পারি ষাট is to বারো দশ is to two, এটাও হতে পারে। এবার তাদের ঘুরিয়ে দিয়েছি, অর্থাৎ দশ is to ষাট দুই is to বারো, এটা করেছি। আবার এটাকেও ঘুরিয়ে দিয়েছি বারো is to ষাট টু is to ten, এখানে দেখেছি। সুতরাং এই যে জিনিসটা সমানুপাতের সেট, এটাকে চার ভাবে করানো যায়। ওকে, এবার তোমাদের তাহলে এইটা দেখো নিজে করো বলে দিয়েছি, এটা তোমরা নিজে করে দেখো। আর এটা করে দেখবে এটা কিন্তু সমানুপাতিক নয়, এটা তোমরা নিজেরা যাচাই করে দেখে নাও, এটা সমানুপাতিক নয়, হবে না। একইভাবে এখানে তোমরা আমি দুটো করিয়ে দিচ্ছি, তোমরা বাকি দুটো করে দেখাও, অর্থাৎ উল্টোটা করে দেখো। ফাইভ is to three পঁচিশ টু পনেরো, পনেরো is to three পঁচিশ টু পাঁচ, বাকি দুটো বলে দিলাম। এটাও তোমরা দেখবে সমানুপাতিক নয়, এটাও তোমরা দেখো সমানুপাতিক হবে না। আচ্ছা, এটাও তোমরা তাহলে নিজে করে দেখো, আমি তো দুটো তিনটে করে দেখালাম, তোমরা তাহলে নিজেরা এটা করো। এরপর আমি ফাইনাল অঙ্ক আসছি, শেষ অঙ্ক বলছে আমার বন্ধু প্রিয়ার উচ্চতা একশো ষাট সেমি, তার মায়ের উচ্চতা একশো সত্তর সেমি। আমার প্রিয়ার আবার প্রিয়ার ওজন চল্লিশ কিলোগ্রাম এবং তার মায়ের ওজন forty two point five kilogram, তাদের উচ্চতার সাথে ওজন সমানুপাতে আছে কিনা হিসাব করি। তা দেখা যাক। তাহলে প্রিয়ার উচ্চতা বাই মায়ের উচ্চতা হচ্ছে একশো ষাট সেমি বা একশো সত্তর সেমি হচ্ছে এগারো বাই সতেরো। আবার প্রিয়ার ওজন বাই মায়ের ওজন হচ্ছে, প্রিয়ার হচ্ছে চল্লিশ কিলোগ্রাম, মায়ের হচ্ছে বিয়াল্লিশ পয়েন্ট ফাইভ কিলোগ্রাম। দেখো আমি সরল করে দেখিয়েছি, এরও তাহলে কাটাকাটি করলে সরল করলে ষোলো বাই সতেরো। সুতরাং প্রিয়ার আর মায়ের উচ্চতা এগারো is to seven, আর এগারো is to seven নয়, এটা হচ্ছে ষোলো is to seven, আমার বলা ভুল হচ্ছে, ষোলো is to seven হবে। তাহলে প্রিয়ার উচ্চতা বাই মায়ের উচ্চতা হচ্ছে ষোলো বাই সতেরো, আর আবার বলছি ষোলো বাই সতেরো, কারণ একশো ষাট বাই একশো সতেরো শূন্য শূন্য কেটে গেলে ষোলো বাই সতেরো, আর প্রিয়ার ওজন বাই মায়ের ওজন এটা হচ্ছে ষোলো বাই সতেরো। তাহলে উচ্চতার অনুপাত দুজনকার ষোলো is to সতেরো, আবার ওজনের অনুপাত দুজনকার হচ্ছে ষোলো is to সতেরো। সুতরাং বলা যেতেই পারে সিদ্ধান্ত, তাহলে প্রিয়ার ও মায়ের উচ্চতার সঙ্গে ওজন সমানুপাতে আছে। তাহলে আজকে আমি তোমাদের দ্বিতীয় অংশের এই কষে দেখি একুশের অনুপাত সমানুপাত সম্পর্কে যে অধ্যায় একুশ আছে তার সব অঙ্কগুলি হয়ে গেল। তোমরা দুটো অংশে পার্ট ওয়ান পার্ট টু দুটো অংশে এই সমাধানটা করে দেখালাম, এই অধ্যায়ের কষে দেখি একুশ এটা দেখালাম। তোমরা দুটো অংশেই সিরিয়াসলি ভালো করে একসঙ্গে দেখো। আশা করি কষে দেখি একুশ অর্থাৎ অনুপাত ও সমানুপাত সম্পর্কিত যে অধ্যায় একুশ এর অংশগুলো তোমরা ফলো করতে পারলে পুরো ভিডিও দুটোই ভালো করে দেখবে। আশা করি অনুপাত সম্পর্কিত এবং সমানুপাত সম্পর্কিত যে অঙ্কগুলো পরীক্ষা আসবে তোমরা করতে সমর্থ হবে। এই আশা নিয়ে আমি আজকের ভিডিও শেষ করছি।